আমি আজকে ঢাকার AQI মানে এয়ার কোয়ালিটি ঢাকা দেখে একটু আশ্চর্য হলাম, তো ভেরি আনহেলদি। এখানে প্রায় 289 আছে, যেটা প্রায় 42 গুণ বেশি স্ট্যান্ডার্ডের তুলনায়। সাধারণত 0 থেকে 50 হলেও খুব ভালো, কিন্তু ঢাকায় এখন আছে 289। আসলে ভয়াবহ, খুবই ঝুঁকিপূর্ণ। ঝুঁকিপূর্ণ শুধু সংক্রামক রোগের ক্ষেত্রে না, অসংক্রামক রোগ আছে সেগুলোর জন্য আসলে খুবই ঝুঁকিপূর্ণ। অসংক্রামক বলতে আমি প্রথমে বলবো ক্যান্সারের জন্য, কারণ সংক্রামক রোগ তো আছে, নিউমোনিয়া আছে, টিউবারকুলোসিস বা যক্ষ্মা আছে, হাঁপানি, অ্যাজমা এগুলো হয়ই। এর পাশাপাশি ফুসফুস ক্যান্সারের জন্য কিন্তু এই বাতাসটা খুবই দূষিত, কারণ এখানে যেসব হেভি মেটাল আছে, আমরা বলি ভারী ধাতু, সেটা কিন্তু ফুসফুস ক্যান্সার এবং প্রস্রাবের থলির ক্যান্সার, এটার জন্য কিন্তু খুবই মারাত্মক। আমরা করোনা নিয়ে খুবই সচেতন ছিলাম, মাস্ক পরেছি, হাঁচি কাচি সব কিছুতে সচেতন ছিলাম, কিন্তু এই AirPollution নিয়ে কিন্তু আমরা মোটেই সচেতন না। করোনা কিন্তু আমাদের দেশে খুব বেশি ক্ষতি করতে পারে না, কিন্তু এই এয়ার পলিউশনের কারণে কিন্তু অনেকগুলা প্রাণ ক্যান্সারের ঝুঁকিতে আছে। তো আমরা এখনই যদি এটা নিয়ন্ত্রণ না করতে পারি, পাশাপাশি আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে প্রত্যেকে মাস্ক পরতে হবে, ধূমপান ত্যাগ করতে হবে, গাড়ি কালো ধোঁয়া এগুলা রোধ করতে হবে এবং ইন্ডাস্ট্রিয়াল যেসব ধোঁয়া আছে সেটাও নিয়ন্ত্রণ করতে হবে। আমরা স্বাস্থ্য খাতে উন্নতি চাই, কিন্তু এই ডায়ামিটারগুলো যদি আমরা কন্ট্রোল করতে না পারি, তাহলে কিন্তু আমরা স্বাস্থ্য খাতে কখনো উন্নতি করতে পারবো না। এই যে ক্যান্সারের ঝুঁকি এই পরিবেশগত কারণে, সেটা কিন্তু একটা বিশাল জনগোষ্ঠীর জন্য কিন্তু হুমকি স্বরূপ। তো আমি আশা করি এটা সকলের দৃষ্টিগোচর হবে এবং এই বিষয়ে যথাযথ ব্যবস্থা নেবে। ধন্যবাদ।